ক, অনুচ্ছেদে উল্লেখিত সংস্কৃতির উপাদানগুলো খুঁজে নিচের বক্সে তা লিখি। শিক্ষার্থীরা, এই বক্সটি কিভাবে পূরণ করতে হবে সেটি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বিষয়ের অধ্যায় ৫। এই অধ্যায়ে আছে আমাদের সংস্কৃতি। এই অধ্যায়ের পৃষ্ঠা ৩৬ এবং ৩৭ আজকে আমরা পড়ব। শিক্ষার্থীরা, এই পৃষ্ঠায় রিডিং পড়া আছে কিছু অংশ এবং কিছু অংশ ছক আছে। আমরা দুটি অংশই পড়ব। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখো না তাদের জন্য পূর্বের ক্লাসগুলোর লিঙ্ক আমি এই ক্লাসের ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা দেখে নিও। এখন আমরা ক্লাসটি শুরু করব। আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, খাবার ও পোশাক। আজকে আমরা ভাষা, খাবার এবং পোশাক সম্পর্কে জানব। শিক্ষার্থীরা, প্রথম ছবিতে দেখা যাচ্ছে একজন চাকমা নারী এবং একজন বাঙালি পুরুষকে। তারা কি বলছে এবার আমরা শুনব। চাকমা নারী বলছে, আমি চাকমা ভাষায় কথা বলি। বাঙালি পুরুষ বলছে, আমার বাংলা ভাষা, আমি বাংলায় কথা বলি। কোন ভাষার কথা বলা হয়েছে এই অংশের উত্তরটি আমি পরের পৃষ্ঠায় লিখে দিব। এরপর যে ছবিটি দেখা যাচ্ছে, দুটি প্লেটে খাবার সাজানো আছে। নিচে লেখা আছে খাবারের নামগুলো লিখি। এই অংশের উত্তরটিও আমি পরের পৃষ্ঠায় দেখিয়ে দিচ্ছি। প্রথম ছবির উত্তর, বাঙালিদের বাংলা ভাষা এবং চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা চাকমা ভাষার কথা বলা হয়েছে। দ্বিতীয় ছবির উত্তর, উপরের ছবিতে রয়েছে দুই ধরনের মিষ্টি, রসগোল্লা ও কালোজাম, এবং ৫ ধরনের পিঠা, দুধ চিতই পিঠা, পুলি পিঠা, গোলাপ পিঠা, পাটিসাপটা পিঠা ও ভাপা পিঠা। নিচের ছবিতে রয়েছে ভাত, মাছ, মাংস, সবজি ও ডাল। শিক্ষার্থীরা, আমরা এই অংশটি শিখলাম। শিক্ষার্থীরা, এই পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি কিছু পুরুষ এবং নারীর ছবি। নিচে লেখা আছে পুরুষের পোশাকের নাম, নারীদের পোশাকের নাম। আমরা এখন উত্তর লিখব। উত্তর, পুরুষের পোশাক পাঞ্জাবি, লুঙ্গি, ধুতি, ফতুয়া, শার্ট ও প্যান্ট। নারীদের পোশাক শাড়ি, সালোয়ার, কামিজ, ওড়না, ফ্রক, স্কার্ট ও বোরকা। উপরের ছবিগুলো হতে আমরা জানলাম আমাদের নিজস্ব ভাষা রয়েছে। জীবন ধারণের জন্য আমরা খাবার খেয়ে থাকি এবং সামাজিক জীব হিসেবে পোশাক পরিধান করে থাকি। মানুষের ব্যবহৃত ভাষা, খাবার, পোশাক মিলে সংস্কৃতি তৈরি হয়। সংস্কৃতির আরও উপাদান রয়েছে, যেমন নৃত্য, সঙ্গীত, উৎসব ও ধর্মীয় আচার অনুষ্ঠান, যা আমরা পরবর্তী অধ্যায়ে জানব। আমাদের মাতৃভাষা বাংলা। আমরা এ ভাষাতেই পড়ি, লিখি এবং কথা বলে মনের ভাব প্রকাশ করি। বাংলাদেশের মানুষ বাংলা ভাষায় কথা বললেও এ ভাষার রয়েছে বিভিন্ন আঞ্চলিক রূপ। এছাড়াও বাংলা ভাষার পাশাপাশি এদেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব কিছু ভাষা রয়েছে।
বিশ্বের মাতৃভাষায় কথা বলা জনসংখ্যার মধ্যে বাংলা ভাষা পঞ্চম। মাতৃভাষার জন্য এদেশের মানুষ প্রাণ দিয়েছে। ভাষা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম উপাদান। বাংলাদেশের সংস্কৃতির আরও একটি উল্লেখযোগ্য উপাদান হলো খাদ্য। দৈনিক জীবনে আমরা ভাত, মাছ, মাংস, ভর্তা, সবজি, ডাল ইত্যাদি খাবার খেয়ে থাকি। এছাড়া বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে পোলাও, কোরমা, বিরিয়ানি, রোস্ট এবং বিভিন্ন ধরনের মাংস ও মাছের পদ পরিবেশন করা হয়। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার, যেমন ফিরনি, সেমাই, দই, মিষ্টি ও নানা রকমের পিঠা। আমাদের দেশের উল্লেখযোগ্য পিঠাগুলো হচ্ছে চিতই পিঠা, ভাপা পিঠা, দুধ চিতই, পুলি পিঠা, পাটিসাপটা, পাকন পিঠা, পান্তুয়া, মালপোয়া, কুশলি, কাটা পিঠা, কলা পিঠা, নারকেল পিঠা, নারিকেলের ভাজা পুলি, তেলের পিঠা, সেমাই পিঠা প্রভৃতি। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ কিছু ঐতিহ্যগত খাবারও গ্রহণ করেন, যেমন নাপ্পি, লাউসো, থাংরো, সিংজু ইত্যাদি। বাংলাদেশের মানুষ নানা রকমের পোশাক পরে। পুরুষদের পোশাকগুলোর মধ্যে লুঙ্গি, গেঞ্জি, ফতুয়া, পাজামা, পাঞ্জাবি, ধুতি অন্যতম। এছাড়া উল্লেখযোগ্য পোশাকগুলো হলো shirt, pant, suit, sweater, jacket ইত্যাদি। নারীদের ঐতিহ্যবাহী পোশাক হচ্ছে শাড়ি। তাছাড়া অনেকে সালোয়ার, কামিজ, ফ্রক, স্কার্ট, বোরকা, হিজাব ইত্যাদি পোশাক পরেন। শিশুদের মধ্যে ছেলেরা সাধারণত গেঞ্জি, হাফ প্যান্ট, শার্ট, পায়জামা, পাঞ্জাবি, জ্যাকেট ইত্যাদি পোশাক পরে। আর মেয়েরা ফ্রক, সালোয়ার, কামিজ, স্কার্ট, কার্ডিগান ইত্যাদি পোশাক পরে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ কিছু ঐতিহ্যগত পোশাকও পরিধান করেন, যেমন পিনন, হাদি, থামি, আঙ্গি, দকবান্দা, দকশাড়ি ইত্যাদি। বাংলাদেশের সকল জনগোষ্ঠীর ভাষা, খাবার ও পোশাকের বৈচিত্র্য এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। ক. অনুচ্ছেদে উল্লেখিত সংস্কৃতির উপাদানগুলো খুঁজে নিচের বক্সে তা লিখি। শিক্ষার্থীরা, এই বক্সটি কিভাবে পূরণ করতে হবে সেটি এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, এখানে সাংস্কৃতিক ঐতিহ্যের তিনটি উপাদান নিয়ে বলা হয়েছে। ১ নম্বর ভাষা, ইংরেজি, চাকমা, বাংলা। ২ নম্বর খাবার, ভাত, মাছ, সবজি, মিষ্টি, নানা রকমের পিঠা, নাপ্পি, লাউসো, সিংজু। ৩ নম্বর পোশাক, লুঙ্গি, শার্ট, পাঞ্জাবি, প্যান্ট, পিনন, থামি, দকশাড়ি, শাড়ি, ফ্রক, কামিজ। শিক্ষার্থীরা, এই অংশটিও আমরা জেনে নিলাম। শিক্ষার্থীরা, আজকে আমরা পড়লাম তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্বপরিচয় বিষয়ের অধ্যায় ৫, পৃষ্ঠা ৩৬ এবং ৩৭। শিক্ষার্থীরা, তোমরা কোন কোন ক্লাস দেখতে চাও সেটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।